হ্যালো, আসসালামু আলাইকুম। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমরা যখন অপারেটরদের কাছে যাই তখন প্রায় প্রতিটি অপারেটর জিজ্ঞেস করে যে ভাই কয়দিনের ছুটি পাবো, কয়দিনের ছুটি পাবো। তো অনেকেই বলে যে আমরা মোট তিন দিনের ছুটি পাচ্ছি শুক্রবার সহ, আবার কেউ বলে না দুই দিনের। আসলে কয়দিনের ছুটি পাওয়া যাবে এই প্রসঙ্গটা নিয়ে এই ভিডিওটি। তো আমার ভিডিওটিতে আমরা লাইক করার দরকার নেই, জাস্ট একটা কমেন্ট করে দেবেন ভালো মন্দ, তাহলেই হবে। তো আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিজিএমই এই ওনাদের একটা আমি প্রজ্ঞাপন দেখলাম, সেই প্রজ্ঞাপন দেখে যা বুঝলাম সেটা হচ্ছে মানে এই ইউনিট সরকার যে ছুটির ঘোষণা দিয়েছে এক আর দুই, এটা হচ্ছে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তবে এখানে তারা শিল্প প্রতিষ্ঠানের কোনো উল্লেখ করেনি বিধায় আপনার যে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে সেটার কোনো নির্ধারিত এক ও দুই তারিখে ছুটি নির্ধারিত নয়, অর্থাৎ এক দুই তিন দিনের ছুটি আপনি মনে হয় পাচ্ মানে পাচ্ছেন না। শুক্রবারের ছুটি তো আপনার সাধারণ ছুটি, এটা সব প্রতিষ্ঠানই হয়। তবে কিছু কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি বৃহস্পতিবারের ছুটিটা পাইতে পারেন। এটা হচ্ছে বাংলাদেশের সব ফ্যাক্টরিতে এটা দেয় না। মালিক যদি ইচ্ছা করে তারা এক দুই তারিখে ছুটি দিতে পারে, সেটা তো পার্সোনাল ব্যাপার। কিন্তু সরকারি যে নথিভুক্ত যে এজাহার করেছে সেটাতে আসলে কিন্তু উল্লেখ নাই যে আপনি এক দুই তারিখ পূজার ছুটি আপনার শিল্প কারখানার জন্য থাকবে। এটা তার মালিক পক্ষের তার নিজস্ব সিদ্ধান্ত। তবে অনেক ফ্যাক্টরি তারা দুই তারিখের ছুটিটা দিয়ে থাকবে। তো আমার মনে হয় আপনারা দুই তারিখ ছুটিটা যদি আপনার কোম্পানি দেয় আপনি পাবেন। তবে এক দুই তিন এই একটানা তিন দিনের ছুটি পাওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা দেখতেছি না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।